শুনবো না।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে এই সময়টিতে আমরা বিশেষজ্ঞ চিকিৎসক এবং যারা নানাভাবে এই স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়গুলোকে সমৃদ্ধ করছেন তাদেরকে নিয়ে আপনাদের সামনে হাজির হই। আমরা আমন্ত্রণ জানিয়েছি আজকে একজন পুষ্টিবিদকে, ফারজানা ওয়াহাব। এর আগেও তিনি এই অনুষ্ঠানে এসেছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
Thank you, ধন্যবাদ।
আমরা অনেকেই মনে করি যে সকালবেলা ব্রেকফাস্ট সেটা করলেই কি না করলেই কি, অথবা আমাদের একটু রোগা থাকতে হবে বা একটু ডায়েট কন্ট্রোল করতে হবে, সেক্ষেত্রে ব্রেকফাস্ট না করলেই তো চলে। কিন্তু রিসার্চ কি বলছে সেটি নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আমরা বিষয় নির্ধারণ করেছি ব্রেকফাস্ট কেন জরুরী। অনেকেই হয়তো মনে করতে পারেন যে এটা আবার কেমন বিষয় হলো, কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং কিছু তথ্য রয়েছে এটার মধ্যে। আমার হাতে যে তথ্য রয়েছে এই মুহূর্তে WHO এবং বাংলাদেশ নিউট্রিশন সার্ভে দু হাজার তেইশের একটি জরিপ, তো সেখানে বলা হচ্ছে যে শহুরে মানুষ সাতত্রিশ শতাংশ যারা জেনে বুঝে ব্রেকফাস্ট করেন না, করছেন না, মানে সাধারণত একটু রোগা থাকতে হবে যেমনটা বললাম, বা একটু ডায়েট কন্ট্রোল করতে হবে। গ্রামের মানুষ উনিশ শতাংশ। দেখা যাচ্ছে যে বিশেষ করে শহরে প্রবণতাটা বেশি এবং ব্রেকফাস্ট না করার কারণে তাদের শরীরে শক্তি, মনোযোগ এবং বিপাকক্রিয়া সমস্যায় তারা ভোগেন, মানে শহরে মানুষের কথা বলা হচ্ছে। আবার যারা ব্রেকফাস্ট বাদ দেন, মানে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে স্থূলতা, ডায়াবেটিস এবং মানসিক ক্লান্তির ঝুঁকি তাদের সাতাশি শতাংশ বেশি। আপনি কি মনে করেন?
ধন্যবাদ। আম, আজকের টপিকটা যদিও খুব সিম্পল, কিন্তু এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক আমাদের জন্য।
এবং তাৎপর্যপূর্ণ, এবং এর মধ্যে অনেক কিছু রয়েছে।
হ্যাঁ, আমাদের সারাদিনের আমরা কি করব এবং কিভাবে কি করব, এটা আসলে সকালের এই ব্রেকফাস্টটা অনেক ইম্পর্ট্যান্ট। ব্রেকফাস্টের উপরে অনেক কিছু নির্ভর করে। আম, এক হচ্ছে আমরা যদি ডিনার রাত নয়টা দশটার সময়ও যদি করি, একটা লম্বা টাইম আমাদের না খেয়ে থাকা হয়। তো সকালেও আমাদের একটা প্রবণতা থাকে যে না খেয়েই কোনো কাজে বের হয়ে যাওয়া। এটা অনেকে ডায়েট কন্ট্রোল হিসেবে করতে পারে যে ওজন ভাবে যে না খেলেই হয়তো বা ওজন কমে যাবে, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে না খেলে আসলে আমাদের মেটাবলিজমও স্লো হয়ে যায়, এতে কিন্তু আরও উল্টো শরীরে ফ্যাট জমা শুরু করে।
হুম হুম
এজন্য ওজনটাও কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করে, যেটা আমরা শুরুর দিকে বুঝি না, কিন্তু পরের দিকে বিভিন্ন মানসিক স্ট্রেসও বাড়তে থাকে, ওজনও বাড়তে থাকে। আমাদের আসলে সারা দিনটাই নষ্ট হয়ে যায় এবং আমাদের শারীরিক ক্লান্তি অনেক বেশি বাড়তে থাকে, আমরা কোনো কাজে মনোযোগ দিতে পারি না।
আ এরকম অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হয় সারাদিন।
ব্যাপারটা কি এরকম যে আমরা অনেকক্ষণ ধরে রাতে না খাওয়া অবস্থায় থাকলাম, সকালবেলাও মানে ডায়েট কন্ট্রোলের আওতায় এনে সেটাকেও থাকলাম, এবং যখন আমরা খেতে বসলাম তখন অনেক বেশি খাবার একসঙ্গে গ্রহণ করে ফেললাম, ব্যাপারটা কি এরকম?
হুম। জি। হুম, হুম। ব্যাপারটা অনেকটাই এরকম। আমাদের আসলে নিজেদের উপরে কন্ট্রোলটা তখন হারিয়ে যায়।
হুম
যে অনেকক্ষণ যখন আমরা না খেয়ে থাকি, আমাদের শরীরেরও একটা চাহিদা থাকে যে কতটুকু খাবার সে নিবে।
হুম
তো ওই চাহিদাটা যখন আমরা পূরণ করি না, ইচ্ছা করেই পূরণ করি না, তখন যখন খাবার আমাদের সামনে আসে, যেমন লাঞ্চ যখন আমরা করি, তখন হয়তোবা একসাথে অনেক খাবার কনজিউম করা হয়ে যায়।
হুম
তো
অনেক খাবার কনজিউম করা যায় এবং এ নিয়েও তো নানান ধরনের সমস্যা হয়।
হুম, হুম।
আপনি শুরুতে যেমনটা বলছিলাম যে ব্রেকফাস্ট অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সকল ধরনের প্রতিবেদনে এটি বারবার বলা হচ্ছে। উন্নত বিশ্বের কিন্তু এটি অত্যন্ত মানে কি বলবো যে একেবারে প্রফেশনালি অ্যাটিটিউড দিয়ে বলা হয় এবং সবাই বলতেছেন বলছেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে এই যে গুরুত্বপূর্ণ বলা হয়, এটার পিছনে কি কারণ?
এটা আসলে আমাদের কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমরা স্টুডেন্ট থেকেই যদি বলি, বাচ্চা থেকে বড়, বাচ্চারা যারা স্কুলে যায়, এদের ক্ষেত্রে ব্রেকফাস্ট যদি না করে বের হয়, তাদের পড়াশোনার মনোযোগ কমে যায়।
হুম
এবং আরেকটা ব্যাপার হচ্ছে মেজাজ খুব খিটখিটে হয়ে যায়।
হুম
এটা আসলে বাচ্চা বড় সবার ক্ষেত্রেই। তো উম, এজন্য আমাদের স্বাভাবিক লাইফস্টাইল আসলে ব্যাহত হয়। আর বড়দের ক্ষেত্রে আমরা যেটা আপনি বললেন যে শহরে মানুষের ব্রেকফাস্ট না করার প্রবণতা অনেক বেশি।
হুম
এটা হয়তোবা আমরা কাজে অনেক তাড়াহুড়া করে বের হয়ে যাই। আ সেইজন্য হয়তোবা এটা হতে পারে অনেক বেশি। কিন্তু সবসময় মনে রাখতে হবে, তাড়াহুড়ার ক্ষেত্রেও আমরা কিছু হেলদি স্ন্যাকস কিন্তু আসলে নিতে পারি।
হুম
অথবা কিছু এমন জিনিস থাকতে পারে যেটা আমরা প্রিপেয়ার করে নিয়ে যেয়ে কাজের জায়গায় যেয়ে খেতে পারি। কিন্তু ইম্পোর্টেন্সটা এজন্যই দেওয়া হয় যাতে সব দিক দিয়ে আমরা ম্যানেজ করে চলতে পারি। সারাদিন আমরা আ কাজটা ঠিকমতো করে ফেলতে পারি।
মানে ব্রেকফাস্টের সময় এটাকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ বলছেন পশ্চিমা বিজ্ঞানীরা এবং পশ্চিমা পুষ্টিবিদরা।
হুম। জি, জি।
তারা বলছেন যে এক এক দেশের সকাল বা এক এক দেশের লাইফস্টাইল অনুযায়ী, যেমন আপনি কখন ঘুম থেকে শুরু করবেন বা আমাদের এখানে অনেক ভোরে ঘুম থেকে ওঠার একটা প্রবণতা, এক্স্যাক্টলি প্রপার টাইমিং বা রাতের খাবারের পর থেকে কত ঘন্টা পর, সেটার একটা সমন্বয়ের কথা বারবার তারা বলেন।
হুম। হুম।
নিশ্চয়ই আমাদের দর্শকদের জন্য একটু বুঝিয়ে বলবেন।
জি। সা সাধারণত ঘুম থেকে ওঠার এক ঘন্টার মধ্যেই ব্রেকফাস্ট করা উচিত।
আ অনেকের আসলে একেকজনের ঘুম থেকে ওঠার টাইমিংটা একেক রকম। তারপরেও আমরা বলবো যে সকাল সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে ব্রেকফাস্টটা অবশ্যই কমপ্লিট করে ফেলা উচিত।
হুম।
আ সকালে যদি খুব বেশি টাইমও না থাকে, হালকা কিছু খেয়ে আবার এগারোটার দিকে আবার কিছু খেয়ে তারপরে আমাদের লাঞ্চে যাওয়া উচিত।
হুম। হুম। তার মানে হচ্ছে যে রাতের বেলা যেই জায়গাটিতে আমরা খাওয়া থামিয়েছিলাম সেটার সাথে কত ঘন্টা ডিফারেন্স থাকে সেটার একটা সমন্বয় করে সেই জায়গাটাকে তৈরি করা।
হুম। জি, অবশ্যই। আ সাত আট ঘন্টার মতো ডিফারেন্স থাকে এবং এক্ষেত্রে আরেকটা ইম্পোর্টেন্ট ইস্যু হচ্ছে যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে তো এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে আমরা দেখি যে নর্মালি ভোরের দিকে বা সকালের দিকে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার একটা চান্স থাকে।
ডিফারেন্স। হুম। হুম। হুম।
তো তাদের ক্ষেত্রে অবশ্যই খাবারের টাইমিংটা খুব ইম্পর্টেন্ট।
হুম, একটা বিষয় যে আম, আম, এ তো গেল সময়ের ব্যাপারটা আমরা বললাম। আরেকটি বিষয় হচ্ছে যে কি ধরনের খাবার যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা দেখি যে আমাদের একটা ফ্যামিলিতে শিশুরা যেমন থাকে, বিশেষ করে কিশোরদের সংখ্যা থাকে, আবার বৃদ্ধ বাবা মা বা এরকম একটা ব্যাপার থাকে।
হুম।
নিশ্চয়ই আলাদা আলাদা ব্রেকফাস্ট করতে পারলে বেটার, কিন্তু কমন একটা যে সবার জন্য যে সেটা হেলদি হয়, এই ধরনের কি পরামর্শ দিবেন?
কমন কিছু যদি আমরা বাংলাদেশের কনটেক্সটে ধরি, যেমন আমাদের অনেকের বাসাতেই একটা অভ্যাস আছে সকালে রুটি খাওয়া।
হুম। হুম।
তো রুটির ক্ষেত্রে আমরা বলবো যে একটু লাল আটার রুটি, অথবা লাল আটার রুটি যদি কেউ নাই খেতে পারে তাহলে একটু সাদা আটা মিশিয়ে, মানে কমপ্লেক্স কার্বোহাইড্রেট নেওয়া যেতে পারে।
হুম।
আম, সাথে প্রোটিন অবশ্যই থাকবে। প্রোটিনটা এই জন্যই আমরা বলি, প্রোটিনের মধ্যে ডিম থাকতে পারে, ডাল থাকতে পারে।
হুম।
প্রোটিনটা এই জন্যই আমরা বলি যে এটা অনেক সময় অনেকক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। এবং বিভিন্ন ফাইবার জাতীয় খাবার, শাক সবজি, শাক তো সকালে খাওয়া হয় না, সবজি খাওয়া যেতে পারে।
হুম। হুম, এটা একটা দিক। এবং অনেককে আমরা দেখি যে বিশেষ করে ব্রেকফাস্টে মিষ্টি জাতীয় একটা খাবার রাখেন। আবার বাংলাদেশে বিভিন্ন যে চালচিত্র আমরা দেখি পরিবারগুলোতে কোনো না কোনো পেশেন্ট ফ্যামিলিতে থাকেই থাকে, মানে আমরা আমাদের শহরের জীবনের কথা বলছি।
হুম।
তো সব কিছু মিলে নিশ্চয়ই ডায়াবেটিস রোগী যদি থাকেন তাদের এক ধরনের, বা হৃৎপিণ্ডে যাদের সমস্যা আছে তাদের জন্য আবার মানে মিষ্টি ক্ষতি করে না এই রকম পরিবারও আছে যে তাদের জন্য আলাদা, তাদের জন্য একটা কমন কি পরামর্শ?
অবশ্যই। কমন বলতে মিষ্টি জাতীয় খাবার বলতে আমরা অনেক সময় একটু সুজির হালুয়া বা ডালের হালুয়া এরকম কিছু করি, অনেকে রুটি দিয়ে খেতে পছন্দ করে।
হুম।
কিন্তু এক্ষেত্রে অবশ্যই আমাদের ডায়াবেটিক পেশেন্টের কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন কিডনি পেশেন্ট যদি কেউ থাকে তাদের ক্ষেত্রে মিষ্টিটা অত বেশি ম্যাটার করে না। তারপরেও আসলে কে কি খাবে এটা আসলে পেশেন্টের অবস্থা বুঝে।
হুম।
আর জেনারেলি যদি আমি বলি,
হুম।
যদি কম বয়সের মানুষ হয় তাহলে মিষ্টি জাতীয় একটু খেতেই পারে, এটা আমাদের অনেক এনার্জি দিবে, কারণ সুগারি ম্যাটেরিয়াল থাকে।
হুম হুম
কিন্তু জেনারেলি আমরা যদি বড়দের ক্ষেত্রে চিন্তা করি, মিষ্টি জাতীয় খাবার আসলে ডাইরেক্ট সুগার যেগুলো, এগুলো না খাওয়াই ভালো।
হুম
এর বদলে আমরা ফ্রুটস নিতে পারি।
হুম আমি এই এই একেবারে কি কি ধরনের ফ্রুটস আমরা খাবো সেগুলো নিয়ে একটু কথা বলবো।
ফ্রুটস খেলে ওটার জন্য।
আবার ফ্যামিলিতে ছোট বাচ্চারা থাকে, তাদের স্কুলে আমরা কি ধরনের পুষ্টিকর টিফিন বাসা থেকেই তৈরি করে দিতে পারবো সেটি নিয়ে কথা বলবো।
জি। হুম।
আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে ঘুরে এসে এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে। আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা এনআইসিইউ সার্ভিসের প্রয়োজন হয়। আমাদের দেশে নবজাতকের এনআইসিইউ সার্ভিস খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল এনআইসিইউ সার্ভিস যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের। আমাদের এই এনআইসিইউর সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শাহিন আক্তার, অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক doctor Selimuzzaman, doctor Sharmin Afroz, doctor Mousumi Ahmed Mouri, আছেন শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের এনআইসিইউর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। ফারজানা ওয়াহাব আমাদের আজকের অতিথি, তিনি পুস্টিবিদ, আপনারা সবাই তাকে চেনেন। বিরতির আগে যে জায়গাটিতে আমরা ছিলাম যে আসলে আমরা যদি এক ফ্যামিলিতে অনেক ধরনের মানুষই থাকে, পরিবারের সদস্য, স্কুলের বিশেষ করে যারা পড়ছে ওদের জন্য পুষ্টিকর, কারণ আমরা জানি যে সাধারণত তাদের চাওয়া বা ইচ্ছা অনিচ্ছার ব্যাপারটা অনেক বেশি গুরুত্ব আমরা দেওয়ার চেষ্টা করি অভিভাবকরা, তাদের জন্য কি পরামর্শ, তাদের স্কুলে আমরা মানসম্পন্ন ব্রেকফাস্ট বা কি খাওয়া উচিত, কি করলে বেটার হবে, কি পরামর্শ দেবেন?
আচ্ছা, স্কুলের বাচ্চাদের ক্ষেত্রে আমি যেটা বলব, বাচ্চারা আসলে সকালে ঘুম থেকে উঠেই কিছু খেতে চায় না। কারণ আ তারা ক্লাস থাকে হয়তোবা অনেকের সাতটা আটটার দিকে ক্লাস থাকে।
হুম
তো তাদের ক্ষেত্রে আমি মাদের বলব তাদের টিফিনটা যাতে খুব স্বাস্থ্যকর হয়।
হুম
টিফিনের মধ্যে বাচ্চাদের পছন্দ অনুযায়ী আমরা নুডলস করে দিতে পারি। কিন্তু এটা অবশ্যই সবজি, ডিম বা চিকেন দিয়ে রান্না করতে হবে।
হুম
স্যান্ডউইচ করে দিতে পারি আমরা, এগ স্যান্ডউইচ বা মানে সবকিছুই বাসায় তৈরি হতে হবে।
হুম
সাথে কিছু ফ্রুটস হয়তোবা আমরা কেটে দিতে পারি।
হুম
এটা যদি সে নয়টা বা দশটার মধ্যে খেয়ে ফেলতে পারে, তাহলে অবশ্যই তার জন্য বেশ হেলদি ব্রেকফাস্ট হবে। এবং আ বাচ্চাদের আসলে সকালবেলা তো আ জোর করে খাওয়ানো উচিত না। সকালে যদি সে একেবারেই খেতে না চায়, আ তাহলে একটু যদি পানি বা একটু জুস টাইপের খাওয়ানো যায় বাসায় বানানো, আ সেটা খেয়ে সে চলে গেল।
হুম
পরে ব্রেকফাস্টটা সে টিফিন হিসেবে খেলো। আ তাহলে মোটামুটি তার জন্য বেটার হবে।
হুম মানে আপনি বলছিলেন যে এই এই শিশুদের ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই, বা বা পশ্চিমা ওয়ার্ল্ডে এখন এই মুহূর্তে একটি অনেক অনেক গুরুত্বপূর্ণ কনসেপ্ট, বা অনেক আগে থেকেই তারা হতো যে যা কিছুই ঘটুক মানে স্থানীয় ফল, মানে এইটা মানে সেটা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে হোক বা সেটা যদি ইংল্যান্ডের পার্সপেক্টিভে হোক, বাজারে যে ফলটা এখন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে সেটা সামান্য পরিমাণ হলে দিনটা শুরু হোক সেই ফলটা দিয়ে হোক, অনেক কম দামি বা একেবারে লোকাল মেড বা লোকাল তৈরি বা লোকাল কৃষকদের উৎপাদিত, সেটার দিকে তারা গুরুত্ব দেন এবং বলছেন যে মানে পেটের যে আবর্জনা ময়লা সেটা পরিষ্কার করতে সেটা অনেক বেশি সহায়ক।
হুম। হুম, অবশ্যই।
আপনি কি মনে করেন?
খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। আম আমরা একটা জিনিস একটু লক্ষ্য করলেই দেখব সিজন ওয়াইজ আমাদের ফলগুলোও চেঞ্জ হয়। হ্যাঁ, দেখা যায় গরমে আমাদের বেশ রসালো ফল থাকে, কারণ গরমে আমাদের সোয়েটিং অনেক বেশি হয়, অনেক বেশি এনার্জি লস হয়।
হুম হুম হুম
তো মিষ্টি ফলটা দেখা যায় গরমকালে অনেক বেশি থাকে, আম কাঁঠাল টাইপের ফলগুলো।
হুম
আবার শীতকালে দেখা যায় আমাদের টক জাতীয় যে ফলগুলো, যেমন আমলকি বা এখন কামরাঙ্গা পাওয়া যাচ্ছে, জামরুল পাওয়া যাচ্ছে, অরেঞ্জ, মালটা, এগুলো অনেক বেশি শীতকালে পাওয়া যাচ্ছে।
হুম হুম
এটা আসলে সিজনাল যে ফল যদি আমরা দিতে পারি বাচ্চাদের এবং বড়দের সবার ক্ষেত্রে, এটা অবশ্যই তাদের জন্য খুবই হেলদি হবে। এবং আমাদের সবারই উচিত দিনে দুই থেকে তিনবার আসলে ফল নেওয়া, এবং গোটা ফলটাই আমরা খেতে বলি জুসের চাইতে, কারণ জুসে আসলে কনসেন্ট্রেটেড সুগার চলে আসে।
হুম হুম
তো আমরা যদি চিবিয়ে খেতে পারি এটা আমাদের জন্য অনেক হেল্পফুল হবে।
অনেক বেশি বেটার।
জি,
বিশেষজ্ঞরা বলেন, নিশ্চয়ই আপনিও একমত হবেন, ওজন কমাতে চাইলে, আমরা চাই ওজন কমাতে চাইলেই ব্রেকফাস্ট ম্যান্ডেটরি, কি বলবেন?
অবশ্যই। আমরা আমাদের একটা ইয়ে হচ্ছে যে সকালে আমরা বেশ ভালো পরিমাণে খাবো এবং দুপুরে তার চেয়ে একটু কম এবং রাতে তার চেয়ে আরও কম।
হুম
কিন্তু আমরা করি আসলে উল্টোটা, আমরা সকালে খাই না, দুপুরে বেশি খাই এবং রাতে সন্ধ্যার পর থেকে আরও অনেক বেশি খাই।
উল্টো। হুম আরো বেশি। হুম
এতে যেটা হয় আমাদের শরীরে প্রচুর ফ্যাট জমে যায় এবং আমাদের ওজনটা এই জন্যই আসলে বাড়তে থাকে।
হুম
আসলে অ্যাক্টিভিটিসটা আমাদের শুরু হয় সকাল থেকে, এই জন্য সকালেই আমাদের ব্রেকফাস্টটা খুব পরিপূর্ণভাবে হওয়া উচিত আমার মনে হয়।
যেমন পরিপূর্ণের কথা আপনি বলছেন এবং আমাদের যে সার্ভের কথা আমরা বলছিলাম যে বিশেষ করে সেখানেও দেখেছি যে খালি পেটে চা কফি খাওয়ার প্রবণতা শহরে মানুষের বেশি এবং তারপর সামান্য কিছু খাবার গ্রহণ করা, এটা কতটা যুক্তিযুক্ত এবং কতটা ঝুঁকির?
হুম। আমাদের একটা প্রবণতা হচ্ছে সকালে উঠেই এক কাপ দুধ চা খাওয়া। এটা আসলে খুবই আনহেলদি একটা ইস্যু।
হুম
আ দুধ চা খেলে অনেকের এটা আমরা শুরুতে বুঝতে পারি না। কিন্তু লং টাইম ইফেক্টে আসলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, আলসার এগুলো অনেক বেশি বেড়ে যায়।
হুম। হুম।
তো এটা আমাদের শুরু থেকেই আসলে কন্ট্রোল করা উচিত। চা যদি খেতেই হয় ব্রেকফাস্ট করার হাফ অ্যান আওয়ার পরে খাওয়া উচিত।
হুম।
কারণ আম চাটা আমাদের আমরা মনে করি যে আমাদের স্ট্রেস কমায়, ক্যাফেইনটা আমাদের কাজে আরো গতি করে।
হুম।
কিন্তু এটা অবশ্যই আমাদের খাওয়ার পরে হতে হবে। শুধু খালি পেটে চা খাওয়া একদমই আমরা নিষেধ করে দিই।
এবং এটার ঝুঁকি নানাভাবেই তৈরি হয়।
জি। ঝুঁকি অনেকভাবেই তৈরি হয়।
একটা বিষয় ফারজানা ওয়াহাব, আপনি জানেন যে বিশেষ করে আমরা অনেকেই দেখি যে প্রক্রিয়াজাতকরণ যে খাবার সেটাও কিন্তু অনেকেই আমরা গ্রহণ করি, নিশ্চয়ই এটাও অনেক ধরনের ঝুঁকি তৈরি করে।
হুম। হুম, হুম। অবশ্যই। আ বাজারে যেমন আমাদের আম এখন অনেক ধরনের ব্রেকফাস্ট আইটেম যেমন কর্নফ্লেক্স পাওয়া যায় অনেক টাইপের।
হুম।
তো এটা আসলে অনেক বেশি চিনি থাকে। বড়দের ক্ষেত্রে এটা আমরা কখনোই সাজেস্ট করি না।
হুম।
বাচ্চারা হয়তোবা মাঝে, মাঝে খেতে পারে। আমাদের ক্ষেত্রে ওটসটা ইম্পোর্টেন্ট। ওটস খেতে পারে বা লাল আটার রুটি খেতে পারে বড়দের জন্য। আর আম যদি প্রক্রিয়াজাতকরণ খাদ্যের ক্ষেত্রে যেমন সসেস পাওয়া যায় বা এই টাইপের সালামি অনেক টাইপের খাবার পাওয়া যায়।
হুম।
প্রক্রিয়াজাতকরণ খাবার আসলে আমরা এখন একেবারেই এভয়েড করতে বলি।
হুম।
এটা আমাদের লং টাইমে অনেক বেশি ক্ষতি করে।
আমরা প্রায় একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ একটি প্রশ্ন দিয়ে শেষ করব আজকের আয়োজন, যে অনেক সময় আমরা দীর্ঘ সময় বাইরে থাকি এবং অনেক সময় বাসায় হয়তো ব্রেকফাস্টটা করা হয়ে ওঠে না, এবং পরবর্তীতে সময় আমরা দেখি যে এরকম একটা সময়ের মধ্যে বা বাইরে থাকতে হবে, আমরা যদি আগেই প্রস্তুতি থাকে তাহলে বাইরে গিয়ে কি ধরনের খাবার গ্রহণ করব বা কতটা মানসম্পন্ন খাবার খাবো সেগুলোর উপরেও কিন্তু আমাদের সুস্থতা অনেকাংশে নির্ভর করে।
হুম। জি। হুম। অবশ্যই।
সেই ধারাবাহিকতায় কি যুক্ত করবেন?
আম শহরে মানুষ আসলে অনেক ব্যস্ত। যারা নরমালি আ চাকরি করে তাদের জন্যই বিশেষ করে আমি একটু বলব। আ সকালে যদি ব্রেকফাস্ট একেবারেই টাইম না থাকে তাহলে অবশ্যই পকেটে কিছু ব্রেকফাস্ট নিয়ে যেতে হবে।
হুম।
যেমন একটা ডিম সিদ্ধ নিয়ে যেতে পারেন বা রুটির মধ্যে সবজি ভরে নিয়ে যেতে পারেন বা স্যান্ডউইচ টাইপের বানিয়ে নিয়ে যেতে পারেন।
হুম।
আ কারণ একেবারেই যদি না খাওয়া হয় অফিসে যেয়ে দেখা যায় সিঙ্গারা, সমোসা, পুরি এগুলো আমরা অনেক বেশি কনজিউম করি।
হুম।
তো ওটার থেকে বাঁচতে আমরা কিছু বাদাম বা বাইরে গেলে আমরা একটু ফ্রুটস কিনে খেতে পারি। যেমন কলাটা খুব ভালো একটা এ এনার্জি দেয় এবং অন্যান্য যে সিজনাল ফ্রুটসগুলো সেগুলো আমরা নিতে পারি।
হুম।
আ তো আমি সবসময় বলব যে আসলে ব্যাগে যারা সারাদিনের জন্য বের হয় ব্যাগে কিছু ড্রাই আইটেম যেমন বাদামের কথা বললাম বা আ খেজুর রাখতে পারে, কিসমিস রাখতে পারে, মিক্স কিছু খাবার রাখতে পারে বা বিস্কিট হালকা কিছু রাখতে পারে যাতে যখনই ক্ষুধা লাগে তখনই সে হালকা কিছু খেয়ে ফেলতে পারে।
হুম। হুম।
এতে যেটা হয় যে যখন সে বাসায় ফেরে বা যখন লাঞ্চ বা ডিনারে বসে তখন অনেক বেশি খাবারের ক্রেভিংটা যাতে না হয়।
হুম।
ক্রেভিংটা কমানোর জন্য আমরা অল্প, অল্প করে বারবার খেতে বলি।
আমরা একেবারে শেষ পর্যায়ে, আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের আয়োজন এখানে শেষ করতে চাই।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে আরও একজন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।